কোরআন অনুসরণ যখন আপনি শুরু করে দিবেন, বিসমিল্লাহর বা থেকে নিয়ে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত, আল্লাহ পাক বলেন, জানো আমি তোমাকে কি দেব? কি দেবে আল্লাহ নিজে বলছেন, ফালা খাউফুন, তোমার কোনো ভয় থাকবে না। সুবহানাল্লাহ বলতে পারেন না? কি থাকবে না? বলেন বলেন। ভয়, ভয়। কিসের ভয় থাকবে না? পৃথিবীতে কোরআন যখন আপনি অনুসরণ করবেন, কোরআন যখন আপনি মানবেন, এই কোরআন আপনাকে একেবারে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। নবীজির হাতে হাত রেখে হযরত ওমর যখন মুসলমান হওয়ার জন্য এসেছে, ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ইসলাম গ্রহণ করি, কোরআন গ্রহণ করে নেই, ইসলামের নিয়ম নীতি মেনে নেই, আমার আল্লাহ আমারে কি দেবে? হযরত ওমর যখন এই কথা বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ওমর, তুমি যদি ইসলাম মেনে নাও, কোরআন মেনে নাও, তাহলে এই ইসলাম, এই কোরআন হেদায়েত দিয়ে অন্তত তোমার এই জান্নাতে পর্যন্ত নিয়ে যাবে। কেউ নষ্ট করতে পারবে না। কথা বলছে না কেন? পারবে? পারবে না। হ্যাঁ, এ বাইরে উঠতেছো কারণ কি? হ্যাঁ, আগে দেয়া লাগে, 10টায় দেয়া লাগে, এই সময় মোনাজাত করে দিতে হয়। আচ্ছা, কারা কারা চলে যাবেন জান দেখি। এ যারা ওয়াজ মাহফিলে লোক আসে কয়েক ধরনের, কেউ আসে বক্তারে দেখতে আসে। কি করতে আসে বলেন তো? বক্তারে দেখতে আসে। কেউ আসে ওয়াজ শোনার জন্য, কেউ আসে বাধা দেওয়ার জন্য। এই তিন প্রকার মানুষ পাবেন। যারা চলে যাবেন এখনই চলে যান। আপনারে আমি হাত পা দড়ি লাগিয়ে কোরআন শোনাবো, অত দায় আমার পড়েনি। একটা লোক থাকলে ওনারে কোরআন বোঝাবো। আপনার যদি শোনার মন মানসিকতা থাকে আপনি বসেন, চুপ করে বসেন। আর যদি না চান চলে যান। কারা কারা যাবেন চলে যান, যান। পৃথিবীতে কোরআন থেকে মুখ ফিরে নিয়ে, কোরআনের কথা শোনার পরে মুখ ফিরে নিয়ে যেটা চলে যায়, রাইতাল মুনাফিকিনা, এটা নির্ভেজালি মুনাফিক। এর রক্ত টেস্ট করেন, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের রক্ত ছাড়া কারো রক্ত পাওয়া যাবে না। এই যে যৌতুকের কথা টান দিয়েছি, ছেলেকে বিয়ে করে এসে যৌতুক নিয়ে, এই কথা বলে না কেন? তার ওর তো আর কোরআন ভালো লাগবে না, শয়তান শুধু ভোতাচ্ছে। এখনো বসে আছিস, বিপ্লবী যে গরম করছে, তোর কি মাথায় নেই? এজন্য চলে যাচ্ছে। কোরআনের কথা সবার সহ্য হবে না। দুধ এত সুন্দর ভালো খাবার, বিজ্ঞান বলেন milk is an ideal food. এখানে তরল ড্রিঙ্ক জাতীয় খাবার, কিন্তু এটাকে মিল্ক বললেন, ড্রিঙ্ক বললেন না। এত সুন্দর একটা আদর্শ খাবার, পৃথিবীতে আপনি যদি একাধারে দুধ খান তাও বেঁচে থাকবেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? কারণ দুধের মধ্যে আল্লাহ এত পরিমাণে পুষ্টি প্রোটিন রেখে দিয়েছে। এখন এত সুন্দর প্রোটিন এই দুধ সবার পেটে সহ্য হয়? হয় হয়। যাদের পেটের সমস্যা আছে ও তো দেখার সাথে বলবে নাউজুবিল্লাহ। তো কোরআনের ব্যাখ্যাও তো ভালো লিখে দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল। তো কোরআনের আয়াত থেকে যখন তাফসির হবে, ভেঙ্গে ভেঙ্গে কথা হবে, শয়তান তো বসে থাকবে না, ও বাধা দেবে।
আর শয়তান রে কোনদিন আপনি অন্তত এই যে মেলা লেগেছে এই মেলায় পাবেন না। কথা বলে না কেন? কি মেলা গো! আমি গতকাল রাতে ছিলাম তেতুলিয়ায়, একটা দোকান দেখলাম না, আর আপনারা এত সুন্দর মেলার অনুষ্ঠান করে দিয়েছেন, এ যেন কোরআনের ময়দান না, এ যেন মেলার ময়দান। কথা বলেন, কত যুবক যে আজকে সুযোগ পেয়েছে আল্লাহ ভালো জানে। আর নিচে নামলাম না। দিনাজপুরবাসী খেয়াল করবেন, পৃথিবীতে কোরআন যখন আপনি অনুসরণ করা শুরু করে দেবেন, এই কোরআন যখন আপনি মানতে শুরু করে দেবেন, আল্লাহ পাক বলেন, বান্দা জানো, প্রথম নাম্বার পুরস্কার আমি তোমার দেব, তোমার কোনো ভয় থাকবে না। এ পৃথিবীর ময়দানে অন্তত এই কোরআনটাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলেন, লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার। এটা সূরা ইব্রাহিমের 2 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। এখানে লামের নিচে জের হওয়ার পিছনে কারণ আছে 13টা। বালাগাত মান্তিক যারা বোঝেন তারা বুঝবেন, এই জায়গায় 13টা কায়দা আছে। তার ভিতরে লামের নিচে জের হয় শুধু জিন্দা মানুষদের জন্য, অ্যাক্টিভ হবে। লামের নিচে আল্লাহ এই জায়গায় জের শব্দটা কেন দিলেন? আল্লাহ তাআলা বলেন, আমার কোরআন এই পৃথিবীর ময়দানে জিন্দা মানুষদেরকে অন্ধকারের পথ থেকে আলোর দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এখন প্রশ্ন রাখতে পারেন, হুজুর কেন বললেন এই কথা? কারণ আপনি আমি জিন্দা, আপনার আমার দুনিয়ার ময়দানে কোরআন শোনার পরে আল্লাহ স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে, ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন। কোরআন যখন এই প্রচার হবে, কোরআন যখন এই বলবেন, হে নবী আপনার দায়িত্ব কি জানেন? আপনি স্পষ্টভাবে তুলে ধরেন, আপনি স্পষ্টভাবে ব্যাখ্যা করতে শুরু করে দেন। কার কলিজা ছিঁড়ে যায় যা, কার পেট ফাটে ফাটুক, সমস্যা নেই, আপনি স্পষ্টটা তুলে ধরেন। আপনার সামনে যে মানুষগুলো বসে থাকবে তাদের দায়িত্ব কি জানেন? ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, তাদের দায়িত্ব হচ্ছে তারা চিন্তা ভাবনা করবে। আপনি কিছু বুঝলেন? নবীজির দায়িত্ব ছিল কোরআনের স্পষ্ট ব্যাখ্যা করা, এখন নবী নেই, দায়িত্ব আমাদের স্পষ্ট ব্যাখ্যা করা। আর জিন্দা মানুষ যারা সামনে বসে বসে কোরআন শুনবে, এই মানুষগুলোর দায়িত্ব কি? এরা চিন্তা ভাবনা করবে, আমি কি করতেছি আমার জীবনে। কথা।